মঙ্গলবার AGARTALA প্রেস ক্লাবে রাজীব গান্ধীর পঞ্চায়েতি রাজ সংগঠনের কার্যকারী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন কংগ্রেস বিধায়ক বিজয় সিনহা, রাজীব গান্ধী পঞ্চায়েতি রাজ সংগঠনের প্রদেশ সভাপতি অভিজিৎ সরকার, প্রাক্তন যুব কংগ্রেস সভাপতি সুশান্ত চক্রবর্তী সহ বিভিন্ন জেলা থেকে আগত রাজীব গান্ধী পঞ্চায়েতি রাজ সংগঠনের কর্মকর্তারা। বিজয় সিনহা এই বৈঠক প্রসঙ্গে জানান, একসময় দেশের বিভিন্ন রাজ্যে বিভিন্ন আইনের পঞ্চায়েতি রাজ পরিচালিত হতো, কিন্তু রাজীব গান্ধী প্রধানমন্ত্রী হওয়ার পর সারা দেশে ত্রিস্তর পঞ্চায়েত আইনের মাধ্যমে পঞ্চায়েতে একই আইন চালু করেছেন।
যে পঞ্চায়েত রাজ ব্যবস্থা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন আইনে ছিল, এটাকে রাজীব গান্ধী ভারতের পার্লামেন্টে আইন করে একই আইনে সারা দেশে পঞ্চায়েতি ব্যবস্থা কায়েম হয়েছে, ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা। এই বিষয়ে কংগ্রেস থেকে জনগণকে আরও বেশি করে সচেতন করা পঞ্চায়েত রাজ ব্যবস্থা সম্পর্কে, তার জন্য ভারতের জাতীয় কংগ্রেসের এই একটা শাখা সংগঠন গঠন করা হয়েছে। আমি বিশ্বাস রাখি অভিজিৎ সরকারের নেতৃত্বে আমাদের এই TRIPURA য় প্রত্যেকটা পঞ্চায়েতে এই পঞ্চায়েতি রাজীব গান্ধী পঞ্চায়েত রাজ সংগঠন গড়ে উঠবে এবং যে উদ্দেশ্যে এই পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কায়েম হয়েছে ওইটা যাতে মানুষের সচেতন করে তুলবেন।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।